হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তোমাদের প্রিয়া, চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে আমি ভয়েস ওভার দিয়ে ইন্ট্রোটা দিচ্ছি, কারণ আজকের ব্লগটা কিন্তু আমার ছোট দিদি স্টার্ট করেছে। এখানে দেখো মাহি খেলা করছে আর বড়দিদি মাছ কাটছে। আমরা তো বড়দিদিদের বাড়িতে এসেছি, তোমরা কিন্তু আগের ব্লগে দেখেছো। দেন আমি আর কোনো ভিডিওই তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ শরীর আমাকে সাথ দিচ্ছে না। দেখো কত বড় বড় মাছ কাটছে বড়দিদি আর ছোট দিদি ক্যামেরা করছে, আর আমি ওই সাইডে স্নান করছিলাম।
আমি
জানি অনেক দিন থেকে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না। এই ভিডিওটা অনেক দিন আগেকার, এখনও আমার ফোনে দু তিনটা ব্লগ ভিডিও পড়ে আছে। শেয়ার যে করব সেটা আর হয়ে উঠছে না, কারণ আমার ভিডিও এডিট করতে ইচ্ছা করে না। জানি না আমার কি হয়েছে, সারা শরীর জুড়ে শুধু অলস আর অলস। হলাম ঠিক আছে তোমাদেরকে আপডেটটা দিয়ে দেই আমি কি রকম আছি। আমি জানি আমার চ্যানেলে আমি অনেক বড় ক্ষতি করে ফেলেছি, কিন্তু কোনো কিছু করার নেই, আমি কি করব, কারণ আমি তো কোনো কিছু করতেই পারছি না।
এখন থেকে
চেষ্টা করো প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য, আপডেট দেওয়ার জন্য আমি কি রকম আছি না আছি, কি করব, শরীর আমাকে কিছুতেই সাথ দিচ্ছে না। যাই হোক, অনেক কিছু ভেবে আজকে ভাবলাম ঠিক আছে আজকে ব্লগটা এডিট করে তোমাদের সাথে আর কি শেয়ার করা যাক, তাহলে তোমরা বুঝতে পারবে আমার কি হয়েছে।
Hello guys, welcome back to our channel, তাই না?
অ্যাকচুয়ালি আজকে আমি ভেবেই নিয়েছিলাম আজকে আমি স্নান করব না, তার জন্য মাথায় কিন্তু শ্যাম্পু করে এসেছে। দুই দিদি মিলে বলছে যা স্নান করে, অর্ধেক তুই ভিজেই গেছিস। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আজকে রোদ্রু ওঠেনি আর এত মোটরের জল ঠান্ডা, এই ভেবে আমার স্নান করতে একদম ইচ্ছা করছিল না। শ্বশুরবাড়ি গেলে তো প্রত্যেকদিন স্নান করতেই হয়, তো মেয়ে বেলায় স্নান করতাম না একদিন দুদিন ঠান্ডাতে আর কি। এই ভেবে কিন্তু আজকে আমার না করাটাই জয় হলো। আজকে আমি স্নান করলাম না, কারণ প্রচণ্ড ঠান্ডা শরীরটা ভালো না বলে কিন্তু ওরা আর পরে অত জোর করেনি, তাই আমি আর স্নানটা করলাম না।
লাগছিল।
শরীর ভালো না আমার আজকের থেকে দেড় মাস হয়। তোমরা বলবে যে সবসময় শরীর ভালো না শরীর ভালো না বলতে থাকো, কি হয়েছে? তোমরা আমার ভিডিও দেখতে থাকো, আশা করি তোমরা আস্তে আস্তে আপডেট পেয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখো। আর আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে রান্না হয়েছিল কাতল মাছ দিয়ে মুড়ি ঘন্ট, কাতল মাছের তরকারি, আর অনেক কিছু হয়েছিল, সেগুলো আমার এখন যদিও মনে নেই। এখন আমরা যাচ্ছি বাড়িতে, জামাইবাবু আমাদেরকে এগিয়ে দিয়ে আসছে। আর আমি খেয়েছিলাম, খাওয়ার পর পর আমার কিচ্ছু আমি পেটে রাখতে পারিনি, সব আমি উগড়ে বের করে দিয়েছি। মানে এতটা বমি করেছি না, মানে বলার বাইরে।
এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, জামাইবাবু আমাদেরকে একটু এগিয়ে দিয়ে গেল, আর আমরা সবাই এখন হেঁটে হেঁটে যাচ্ছি। মাহি চকলেট খাচ্ছে। মাহি এগুলো তো খুব খাই, খেতে পারো, ভাত তো খাবা না। এগুলো কি ভিতরে কি
দেখি তো এটা কি এমন, দেখো দেখি দেখি দেখো দেখো দেখি তো কেমন গন্ধ।
ক্যাডবেরি মতো নাকি?
বাহ, আমি জানতাম তেঁতুল গন্ধ।
কে তুলে চকলেট?
হ্যাঁ, ভিতরে তেঁতুলের বিচি বড়ই। দেখো দে, মাছ খাবে
তো চলো বাড়িতে যাই।
নাও, ওই নে খা,
অনেক কষ্টে একটা চকলেট পেলাম, দেখি খেয়ে দেখি চকলেটটা কিরকম।
ফুলের মতো দেখতে।
দেখতে তো একদম বল মার্বেল, মার্বেলের মতো। ধরো খেয়ে তোমাদেরকে বলবো। একদম চকলেটটা ভালো না, আগে যেমন আমরা বড়োর গুঁড়া পেতাম না, সেই গুঁড়াগুলো ভিতরে দেওয়া আর উপরে চকলেটের রাউন্ড, একদম বাজে। আমি তো খেতেই পারছি না। এগুলো খাচ্ছে বাচ্চা কাচ্চারা, এগুলো খেলেই তো পেট খারাপ হয়। ফেলে দাও,
সেই ফেলে দে শোনো। আর ইয়েলোটা আমাকে দাও, নাহলে এটা আমাকে দাও, এটা এটা দাও আমাকে।
খাই দেখ একটু।
সি সি, এটাই তুই আবাব করে খাইতেছিস বল। নষ্ট করলাম।
সি সি সি, এরা খালে পেট নষ্ট, পেট খারাপ হয়ে যাবে দুই দিনেই। এই দেখো এখানে কাটা হচ্ছে কালাই শাক, এটা হচ্ছে খেসারি কালাই শাক। তো যে যে চেনো তারা তো জানোই যে খেসারি কালাই শাক খুব টেস্টি লাগে। এটা বড়দিদের বাড়ি থেকে আনা হয়েছে, আজকে কাটা হচ্ছে, আমাদের রান্না করা হবে। তো কালকে তো দিদিদের বাড়ি থেকে চলে এসেছি।
আজকে তোমাদেরকে শেয়ার করব খেসারি শাক কিভাবে কাটে, কিভাবে রান্না করে আর কিভাবে শাকগুলো মানে মাঠের থেকে উঠানো হয়েছে, সবই তোমাদেরকে শেয়ার করব। এই দেখো একদম কচি কচি মানে আগালগুলো নেওয়া হয়েছে শুধু, এগুলোই কিন্তু মানে কাটতেও ভালো হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। আর শাকগুলো কিন্তু একবারে পোলে কাটতে হয়, পোলে কাটলে আর কি ভালো হয়। খেসারি শাক কিন্তু ততটা কমে না, যতটুকুন থাকে এর থেকে একটু কমে। আর আমার হাতে দেখো আলতা, মাহিকে আলতা পরিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো, তোমাদেরকে সবই শেয়ার করব, কাটা হোক। মাহি খাবে, মাহি যদি খাইতে পারে মাহিকে দিয়ে দিব। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ঘরটা দেখে তোমাদের চেনা চেনা মনে হচ্ছে, হ্যাঁ আমি শ্বশুরবাড়িতে এসে পড়েছি, একে একে তোমরা সবই জানতে পারবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।